সাপ্তাহিক চাকরির খবর আপনাদেরকে অভিনন্দন জানাই। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। আমরা প্রতি সপ্তাহের এই দিনে অর্থাৎ শুক্রবার আমরা সাপ্তাহিক চাকরির পত্রিকার সকল তথ্যগুলো ভিডিও আকারে এবং আমাদের চ্যানেলে আমরা পিকচারগুলো দিয়ে থাকি এবং সেখান থেকে চাইলে আপনারা চাকরির খবরগুলো দেখে নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি ফলো এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা চাকরির পত্রিকার তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে স্টোর অফিসার একজন, হিসাব সহকারী। তবে অধিদপ্তরে দেখেছি একশত আটা সাতাশি জন লোক নিয়োগ করা হবে। এর মধ্যে স্টোর কিপার একজন, হিসাব রক্ষক পঁচিশ জন, কম্পিউটার অপারেটর সাতাশ জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে চারজন, উচ্চমান সহকারী নয় জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, হিসাব সহকারী হিসাব সহকারী কাম ক্যাশিয়ার হিসাব সহকারী কাম ক্যাশিয়ার হচ্ছে উনচল্লিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে ছিয়াত্তর জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে দুইশত বান্ন জন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। জুনিয়র সায়েন্টি সায়েন্টিফিক এখানে হচ্ছে একজন, তারপরে হচ্ছে উচ্চমান সহকারী হচ্ছে সাতজন, স্টোর হাইজম্যান হচ্ছে দশজন, স্টোর হাউস সহকারী এখানে হচ্ছে তিনজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে তিনজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে চারজন, সহকারী এক্সামিনার হচ্ছে তিনজন, ক্যাশিয়ার একজন, লাইব্রেরি লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে চারজন, তারপর হচ্ছে নার্স চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে তিপ্পান্ন জন, স্টোরম্যান হচ্ছে বিশ জন, জুনিয়র টাইম কিপার হচ্ছে একজন এবং মুয়াজ্জিম নেওয়া হবে একজন। আমরা বাকি তথ্যগুলো শেষ পৃষ্ঠায় দেখব। খাদ্য অধিদপ্তরের চাকরি রয়েছে সতেরোশো একান্ন জন, সতেরোশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখেছি উপখাদ্য পরিদর্শক হচ্ছে চারশত উনত্রিশ জন, ষাট লিপিকার কাম কম্পিউটার হচ্ছে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে তেরো জন, উচ্চমান সহকারী হচ্ছে পঁচিশ জন। ইতিমধ্যে আমরা দেখেছি অডিট অডিট হচ্ছে অডিটর অডিটর হচ্ছে আটজন, তারপর দেখতে পাচ্ছি ল্যাবরেটরি টেকনিশিয়ান হচ্ছে সাতজন, মেকানিক্যাল হচ্ছে তিনজন, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল হচ্ছে তিনজন। সব মিলিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি সতেরোশো একানব্বই জন লোক। এবং শেষ পৃষ্ঠায় আমরা বাকি তথ্যগুলো জানবো। সিভিল সার্জন কার্যালয় হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, পদের সংখ্যা হচ্ছে একানব্বই জন, কম্পিউটার অপারেটর হচ্ছে দুইজন, পরিসংখ্যানবিদ হচ্ছে দুইজন, কোল্ড চেইন টেকনিশিয়ান হচ্ছে একজন, স্টোর কিপার হচ্ছে ছয়জন, অফিস সহকারী হচ্ছে একজন এবং স্বাস্থ্য সহকারী হচ্ছে আটাত্তর জন এবং ড্রাইভার হচ্ছে একজন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি হচ্ছে একশো দুই জন, সহকারী ব্যবস্থাপক হচ্ছে বারো জন, হিসাব হিসাব কর্মকর্তা হচ্ছে দশ জন, সহকারী ব্যবস্থাপক বারো জন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা বাইশ জন, তারপর হচ্ছে সহকারী হিসাব হচ্ছে তেইশ জন, সহকারী বাণিজ্যিক হচ্ছে কর্মকর্তা হচ্ছে তেইশ জন। টোটালে একশত দুইজন লোক নিয়োগ করা হবে। আমরা দেখেছি সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ, এখানে হচ্ছে উনসত্তর জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, স্টোর কিপার একজন, তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী হচ্ছে একষট্টি জন, গাড়ি চালক হচ্ছে চারজন। তো উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্রে চাকরি, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনারা দেখে শুনে বুঝে তারপর হচ্ছে আবেদনটি করবেন। আপনারা নিজেদের দায়িত্বটি যাচাই বাছাই করে নেবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী হতে দুইশত একাত্তর জন লোক নিয়োগ করা হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার হচ্ছে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, থানা উপজেলা প্রশিক্ষক হচ্ছে একুশ জন, থানা উপজেলা প্রশিক্ষক একাত্তর জন, তারপর হচ্ছে পোস্টিং সহকারী হচ্ছে একজন, তারপর দেখতে পাচ্ছি অফিস সহকারী হচ্ছে একজন, তারপর হচ্ছে সিউইং মিটিং একজন, তারপর হচ্ছে আউটপুট হচ্ছে সাতজন। সর্বসাকুল্যে আমরা দেখেছি দুইশত একাত্তর জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখেছি সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জে ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর হচ্ছে তিনজন, পরিসংখ্যানবিদ হচ্ছে তিনজন, অফিস সহকারী হচ্ছে তিনজন, তারপর হচ্ছে স্টোর কিপার পাঁচজন, স্বাস্থ্য সহকারী সাতচল্লিশ জন, কোল্ড চেইন হচ্ছে একজন, তারপর হচ্ছে ড্রাইভার হচ্ছে তিনজন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একজন। এরপরে দেখেছি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে প্রায় একশত ষাট একশত আট জন লোক নিয়োগ করা হবে। সিস্টেম অ্যানালাইসিস হচ্ছে একজন, প্রোগ্রামার একজন, সহকারী পরিচালক হচ্ছে ষোলো জন, হিসাব রক্ষক হচ্ছে একজন, তারপর হচ্ছে জনসংযোগ হচ্ছে একজন, সহকারী প্রোগ্রামার হচ্ছে একজন, তারপর হচ্ছে ফোরম্যান একজন। আমরা দেখেছি সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়াতে লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা হচ্ছে একশত পনেরো জন, স্বাস্থ্য সহকারী সাতানব্বই জন, পরিসংখ্যানবিদ তিনজন, কোল্ড চেইন টেকনিশিয়ান হচ্ছে একজন, স্টোর কিপার হচ্ছে চারজন, ষাট মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, অফিস সহকারী হচ্ছে পাঁচজন, তারপর হচ্ছে ড্রাইভার হচ্ছে চারজন। এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উনত্রিশ জন, এখানে আমরা দেখেছি লোকগুলো নিয়োগ করা হবে বিভিন্ন পদে। এখানে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পদের সংখ্যা হচ্ছে বাইশ জন, উপপরিচালক একজন, কোচ হচ্ছে তেরো জন, তারপর হচ্ছে উপসহকারী হচ্ছে একজন, তারপর হচ্ছে ড্রাফটম্যান হচ্ছে একজন। আইন বিচার ও সংবাদ বিষয়ক মন্ত্রণালয় হচ্ছে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং হচ্ছে একজন, আইনি পরামর্শ কর্মকর্তা হচ্ছে ছয় জন, ষাট মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, অফিস সহকারী হচ্ছে দুইজন। এরপরে বাংলাদেশ রেমিটাইন ইউনিভার্সিটি হচ্ছে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়াতে একশত পনেরো জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী সাতানব্বই জন, পরিসংখ্যানবিদ তিনজন, কোল্ড চেইন হচ্ছে একজন, তারপর হচ্ছে স্টোর কিপার চারজন, ষাট মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, অফিস সহকারী পাঁচজন এবং ড্রাইভার হচ্ছে অলমোস্ট চারজন। সব মিলে প্রচুর লোক নিয়োগ করা হবে আমরা দেখেছি। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে দ্বিতীয় পৃষ্ঠায় সকল তথ্যগুলো রয়েছে। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, খাদ্য অধিদপ্তরের চাকরি, Bangladesh chemical industry, civil surgeon Brahmanbaria. এখানে আপনারা বাকি তথ্যগুলো আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। আমরা সব তথ্যগুলো পড়তে গেলে আমাদের সময় অনেক বেশি হয়ে যাবে। তো আপনাদেরকে পুরো পত্রিকাটি দেখে দিলাম এবং আমাদের ফেসবুক পেজে সম্পূর্ণ পত্রিকাটি আপলোড করা আছে। আপনারা যারা সম্পূর্ণ পত্রিকাটি দেখতে চান অবশ্যই আমাদের সেম নামে কম্পিউটার শিক্ষা নামে আমাদের ফেসবুক পেজে সম্পূর্ণ পত্রিকাটি আপলোড করা আছে, সেখান থেকে দেখে নেবেন। তো আমরা চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। এটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় পৃষ্ঠার সংবাদ। সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, Bangladesh maritime university, Mirpur cantonment public school and college, জেলা জজ এর কার্যালয় পাবনা, বাংলাদেশ ক্রীড়া প্রশিক্ষণ, জেলা পরিষদ জয়পুরহাট, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, Bashundhara public school and college, তারপর হচ্ছে শহীদ পুলিশ স্মৃতি কলেজে রয়েছে চাকরির আবেদন। আমরা চলে যাচ্ছি শেষ পৃষ্ঠা। শেষ পৃষ্ঠায় প্রচুর পরিমাণে তথ্য থাকে, সেখান থেকে আমরা দেখে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো দেখেছি আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যেটা আমরা তৃতীয় পৃষ্ঠা দেখে এসেছি। খাদ্য অধিদপ্তরের চাকরি, নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ চাকরি, তারপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের চাকরি, জেলা পরিষদ জয়পুর হাটে তিনজন লোক নিয়োগ করা হবে। তারপরে দেখেছি দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহীতে দুইজন লোক নিয়োগ করা হবে, জেলা জজের কার্যালয় পাবনা লোক নিয়োগ করা হবে আঠারো জন, রাজউক উত্তরা মডেল কলেজে লোক নিয়োগ করা হবে পনেরো জন, Mirpur cantonment public school and college লোক নিয়োগ করা হবে ছয় জন, শহীদ পুলিশ স্মৃতি কলেজে লোক নিয়োগ করা হবে চোদ্দ জন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে লোক নিয়োগ করা হবে, দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লোক নিয়োগ করা হবে দুইজন। আমরা সম্পূর্ণ পত্রিকা সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা এই সপ্তাহের পত্রিকা থেকে যেই কোনো চাকরির আবেদন করতে চান, অবশ্যই স্পেসিফিক কোনো তথ্য জানতে চান, আমাদেরকে কমেন্টে বলার সাথে সাথে হচ্ছে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করব স্পেসিফিক। আপনারা শুধু পদের নাম বলবেন, আমরা ওই পদের উপরে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি পাস, কি যোগ্যতা, কত টাকা লাগবে আবেদন করতে, আবেদনের নিয়ম কি, সব কিছু নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।